হ্যালো সবাইকে, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মালয়েশিয়ার সড়ক ব্যবস্থার কিছু চমৎকার তথ্য। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক মালয়েশিয়ার twin tower এবং সালোমা ব্রিজের মতো দৃষ্টিনন্দন স্থাপনাগুলো। মালয়েশিয়ার সড়ক ব্যবস্থার মোটামুটি চারটা প্রধান ভাগ রয়েছে: main road, expressway, toll road আর হচ্ছে নন টোল রোডস। মেইন রোডসে শহরের ভেতর আর কাছাকাছি এলাকার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এখন এক্সপ্রেসওয়ে নিয়ে একটু বলি, যেমন নর্থ সাউথ এক্সপ্রেসওয়ে, এগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে দ্রুতগামী যানবাহনগুলো নিরাপদে চলতে পারে। এখানে লেন ব্যবস্থাও খুবই গোছানো। লেফট লেন ধীরগতির গাড়ির জন্য আর রাইট লেন দ্রুতগামী বা ওভারটেকিংয়ের জন্য ব্যবহার করা হয়। এবার toll road নিয়ে বলছি। মালয়েশিয়ায় toll road ফি দিতে হয় আর সেটা করা হয় টাচ অ্যান্ড গো বা আরএফআইডি স্টিকার দিয়ে। নন টোল রোডসে আপনি ফ্রি চলাচল করতে পারবেন, তবে সেখানে ট্রাফিক একটু বেশিই থাকে। পিক আওয়ারের কথা বললেই সকাল সাতটা থেকে নয়টা আর সন্ধ্যা পাঁচটা থেকে সাতটা সময় ট্রাফিক কনজেশন সবচেয়ে বেশি দেখা যায়। কিন্তু এক্সপ্রেসওয়ে আর বাইপাস রোডে এই সমস্যা অনেক কম। এখানে একটা চমৎকার ব্যাপার হলো, মালয়েশিয়ার ট্রাফিক আইন সবাই মেনে চলে। মালয়েশিয়ায় রাস্তা পারাপারের জন্য যথাযথ সিগন্যাল এবং জেব্রা ক্রসিং ব্যবহৃত হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এখানে হর্ন বাজানো খুবই কম। ড্রাইভাররা একে অপরকে সম্মান জানিয়ে সিগন্যাল মেনে চলে। এছাড়া মোটরসাইকেলদের জন্য কিছু রোডে আলাদা লেন রাখা হয়েছে, যা তাদের নিরাপত্তা নিশ্চিত করে। আর পাবলিক ট্রান্সপোর্ট যেমন lrt, mrt এবং বাস সার্ভিসেস বেশ সুবিধাজনক, যা রাস্তায় চলাচলের সময় যাত্রীদের জন্য খুবই আরামদায়ক। সবশেষে বলতে চাই, মালয়েশিয়ার এই সড়ক ব্যবস্থাপনা আমাদের দেশের জন্য সত্যিই একটি উদাহরণ হতে পারে। এই উন্নত সড়ক ব্যবস্থার মাধ্যমে মালয়েশিয়ায় দক্ষিণ পূর্ব এশিয়ায় সেরা সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলেছে। আর এখানকার ট্রাফিক সিগন্যাল এবং ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা খুবই কার্যকর। আপনি যদি মালয়েশিয়া নিয়ে আরও কিছু জানতে চান বা অন্য কোনো বিষয় নিয়ে ভিডিও দেখতে চান, কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।